তোমার আমার ভোটটা বলো দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। তোমার আমার ভোটটা বলো দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। মনের মতো পাইছি নেতা ইতিপূর্বে পাইনি যা, মনের মতো পাইছি নেতা ইতিপূর্বে পাইনি যা, তাই তো এবার সবার মুখে জয়ধ্বনি শুনতে পাই। তোমার আমার ভোটটা বলো দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। চাঁদাবাজি দল ভিত্তি ছেড়ে দেব লেশ, দূর হবে আজ সকল ভীতি, চালু হবে কোরআন নীতি। দেশটা আবার হয়ে যাবে সোনালি যুগের দেশ। জুলুমবাজের এই মহড়ায় দূর হবে আজ হবেই তারা। চাঁদাবাজির দল ভিত্তি হয়ে ছেড়ে দেব লেশ, দূর হবে আজ সকল ভীতি, চালু হবে কোরআন নীতি। দেশটা আবার হয়ে যাবে সোনালি যুগের দেশ। পূরণ হবে সকল আশা জনগণে যাচ্ছে যা, পূরণ হবে সকল আশা জনগণে যাচ্ছে যা, শান্তি ফিরে পাবে আবার ইসলামের ছায়ায়। তোমার আমার ভোটটা বলো দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। তোমার আমার ভোটটা বলো দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। বিএনপি আর আওয়ামী লীগ দেখছে নেতা অনেক দিক, সাধুগিরি ভোটের আগে ভোটের পরে নাই। এবার নেতা ইসলামিক সব দিকেতে আছে ঠিক, ভোটের আগে কাজে কর্মে তাদের দেখতে পাই। বিএনপি আর আওয়ামী লীগ দেখছে নেতা অনেক দিক, সাধুগিরি ভোটের আগে ভোটের পরে নাই। এবার নেতা ইসলামিক সব দিকেতে আছে ঠিক, ভোটের আগে কাজে কর্মে তাদের দেখতে পাই। তোমার আমার ভোটটা বলো দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। সিল মেরে আজ হাত পাখায়, দূর করিব মন ব্যথায়। সিল মেরে আজ হাত পাখায়, দূর করিব মন ব্যথায়। হকের ঝান্ডা হবে উঁচু, বিজয় হলে চরমোনাই। হকের ঝান্ডা হবে উঁচু, বিজয় হলে চরমোনাই। তোমার আমার ভোটটা বলে দেব এবার কোন জায়গায়? প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়। প্রিয় শায়েখ পাইছি এবার ভোটটা দেব হাত পাখায়।